আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পর্ব চলছিল দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপার বা সেই সমস্ত বিষয় নিয়ে, তিনি মানব সেবায় কীরকম ছিলেন বা দয়াবর্ততা কেমন ছিল, তিনি মানব প্রেমের কিভাবে দৃষ্টান্ত দিয়েছিলেন, তিনি মুসলমানদেরকে সহ বিধর্মী যেনারা তাদের কিভাবে গুরুত্ব দিয়ে সুন্দরভাবে তার খিলাফতিকালে তাকে খিলাফতি বা খলিফা বা রাজত্ব করতে হয়েছে, সেই বিষয় নিয়ে আপনার সামনে দু চারটে কথা বলবো ইনশাল্লাহ। সাম্রাজ্যের গরিব দুঃখী প্রজাদের প্রতি তার হৃদয় ছিল বিগলিত বিচলিত, সবসময় সহৃদয় সম্পন্ন একজন মানুষ ছিলেন আমার প্রিয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনাথ গরিব অসহায়দের সাহায্য করার জন্য তিনি গভীর রাতে নগরীর পথে বিভিন্ন রাস্তায় তিনি গভীর রাতে আল্লাহর ভয়ে ওই অনাথ গরিব শিশুদের পথে কোথায় কে আছে খুঁজে বার করার চেষ্টা করতেন। মানব প্রেমের দৃষ্টান্ত যদি বলা যেতে পারে, হযরত উমর ছিলেন মানবতার মূর্ত প্রতীক। যুগ যুগ ধরে চলে আসা দাসত্ব প্রথাকে গভীরভাবে ব্যথিত করেছিল। এখন দাসত্ব প্রথা বলতে আপনি বুঝুন, আপনি কোনো ব্যবসা করছেন, আপনাকে ব্যবসার আগে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকা লিজ দিয়ে নিয়ে নিল যে আপনি ওর কাছ ছাড়া অন্য কারো কাছে ব্যবসা করতে পারবেন না। এখনও দেখুন বিভিন্ন ভাটাতে ওই যে আদিবাসী সম্প্রদায়ের যাদের মানুষ আছে, ওদের মাথা পিছু কিছু টাকা দিয়ে ওদের মাথাকে কিনে রাখে, এগুলো কি দাসত্ব প্রথা বলে? তো ওই রকম প্রথা যখন আরবে প্রচলিত ছিল, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ স্বেচ্ছায় এইগুলো কিভাবে মোকাবেলা করা যায় তিনি তার সেই সব কাজগুলো করতে লাগলেন। খিলাফতের দায়িত্ব গ্রহণের পরে তিনি সকল কৃতদাসকে মুক্তি করে দেওয়ার দিয়ে এবং শাসনতান্ত্রিক বিধান জারি করে ঘোষণা করলেন। মানে যত রকম কৃতদাস, মানে কৃতদাস বলতে ওই রকম আপনার আন্ডারে কাজ করবে, আপনি টাকা দিয়ে কিনে রেখেছেন, আপনি তার উপরে যা রকম জুলুম জালিম সব রকম তৈরি করবেন, এরকম তিনি মেনে নিতে পারেননি। তিনি প্রথম কাজ যে কৃতদাস মুক্ত করেছিলেন। আরববাসী কখনো কারো দাস ও গোলাম হতে পারে না, এটা আমার প্রিয় খলিফা দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন। মুসলমানদের প্রতি তার মমত্ববোধ ছিল অপরিসীম এবং নিওয়াদের যুদ্ধের সময় মাকরানকে তিনি লিখেছিলেন, মাকরানকে তিনি লিখে বলেছিলেন, একজন মুসলিম এক লক্ষ স্বর্ণ মুদ্রার চেয়েও আমার কাছে অনেক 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 অধিকতর প্রিয় বা অনেক দামি। সেক্ষেত্রে অমুসলিমদের ক্ষেত্রেও তিনি ছিলেন সহৃদয় এবং সহানুভূতিশীল। তাদের চলাফেরা, তাদের মান, তাদের সম্মান, তাদের ধর্ম, তাদের কর্ম, তাদের সব কিছুকে প্রাধান্য দিয়েছিলেন আমার এই প্রিয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসনকালে অমুসলিমদের ধর্মাচরণ অধিকার কোনোভাবেই খর্ব করেনি। তাদের ধর্ম তারা করেছে, তাদের ধর্মকে আরও করার উৎসাহ দিয়েছে। তিনিই হচ্ছেন আমার দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের জন্য মালের নিরাপত্তা, জানের নিরাপত্তা সবটাই নিয়েছিলেন যিনি, তিনিই হচ্ছেন আমার ওই দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যা করে গেছেন সব কিছু একটা হিস্ট্রি বা ইতিহাসে অবলম্বন হওয়া উচিত বটে, কিন্তু তিনি যা যা করে গেছেন, যেমন মুসলমানদের জন্য করে গেছেন, তেমন বিধর্মীদের জন্য অনেকভাবে অনেক কাজ করে গেছেন। শুধু তিনি মুসলিম খলিফা বলেই মুসলিমদের সেবা দিয়েছেন এরকম নয়, তিনি হিন্দুদের জন্য অনেক কিছু করেছেন, খ্রিস্টানদের জন্য অনেক কিছু করেছেন, ইহুদিদের জন্য অনেক কিছু করেছেন, বৌদ্ধদের জন্য অনেক কিছু করেছেন, বার্মাদের জন্য অনেক কিছু করেছেন। তিনি পৃথিবীর যা কিছু আছে সব কিছু তিনি কার ভয়ে করেছেন? আল্লাহর ভয়ে করেছেন। হযরত ওমরের চরিত্রের বিশেষ বৈশিষ্ট্য ছিল আল্লাহ ভীতি। আল্লাহকে তিনি খুব ভয় করতেন। গভীর রাত পর্যন্ত অনন্ত মহান আল্লাহর ইবাদত করতেন। আল্লাহর দরবারে কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করতেন। তিনি বলতেন, ঊর্ধ্ব জগৎ যদি ঘোষণা করা হয় দুনিয়ার এক ছাড়া সকলেই জান্নাতবাসী, তাহলে আশঙ্কা আমাকে কাতার এবং আতঙ্কগ্রস্ত করে রাখবে যে হায় সেই হতভাগ্য ব্যক্তি যে আমি হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলছি আমি খুব লেট করে।